ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন হিন্দুদের উপর আঘাত করে কেন এটা কি মজা পান এই এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে ষাট কোটির বেশি মানুষ স্নান করেছে এই বছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেব মন্দির এটি আমাদের জেলা শুধু নয় রাজ্যের মধ্যে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এখানে বিরাট মন্দির আছে নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয় হাজার হাজার মানুষ আসবে পনেরো দিন ব্যাপী এখানে ধর্মীয় কথা মেলা সকলের মিলিত জায়গা সমস্ত একসঙ্গে আসবে তাদের আমি শুধু বিধায়ক নই মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতি নীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে ফল এবং জল বিতরণ করে এখানে অন্য এখানে যে পরমাণ্ন গ্রহণ করে আমি প্রস্থান করছি দাদা একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে তার তথ্য নিয়ে এবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি একটু অজ্ঞ আছি এই ব্যাপারে যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন তাদের অনুরোধ করছি বিষয় নিয়ে একটু গবেষণা করে সঠিক তথ্য জানাবেন ওনার ধারে পাশে রমন দাস বলে একজনকে দেখি যার আগের নাম ছিল রাহুল যাদব তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি

মহিলাদের উপর যা ঘটছে বোনেদের উপর যে ঘটছে এটা টলারেবল নয় মা যা বলেছে তাকে আমি সমর্থন দাদা কলকাতা পুরসভার নোটিস দাদা একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে বিতর্ক হতে বিতর্ক হতে বা সাইকোগ্রাফি হ্যাঁ কি বলবো আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ সরকার মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছে কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন চার দিন ছুটি দেন না ছুটিটাকে বন্ধ করে কেন হিন্দুদের উপর আঘাত করে কেন এটা কি মজা পান ইসলামিক দেশ পাকিস্তান তারা সবে ভারতে একদিন ছুটি দেয় আপনি দুদিন ছুটি দেন কেন করেন এগুলো আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে আমার বক্তব্য